কিন্তু রয়েছে বাইজন, সেটা নিয়ে ফাইটিং করার চেষ্টা করবে। অ্যান্ড এই জায়গায় কিন্তু এক্সেট্রন তারা কি চোখ করে ফেলবে? এই মুহূর্তে কিন্তু এইটার ফোর্সের খোয়াকে নক করে দিয়েছে, মাম্বা ফিনিশটা বের করে নিয়েছে। খুব টাফ একটা ব্যাটেল কিন্তু শুরু হতে যাচ্ছে। এইটার ফোর্সের Mad Cat I G L has been taken down by Witwicky. Mamba নিজেকে রিকভার করছে। ATR তারা আউট অফ the battle কি হয়ে যাবে? এই ফাইটটা কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। এই ফাইটের উপরে সবকিছু ডিপেন্ড করছে বলেই মনে হচ্ছে। এখন ATR ম্যাটক্যাট রিভাইভটা পাবে। সিক্স নাইন স্করপিয়ন দিয়ে জোসেক্সকে নক করেছে। এই মুহূর্তে এইটার ফোর্স তারাও খুব একটা সেফ মোডে কিন্তু নেই। সিক্স নাইন চলে আসছে, হাতে কিন্তু রয়েছে নতুন একটা ওয়েপন এবং এই ওয়েপন দিয়ে কিন্তু ফিনিশটা তুলে নেওয়ার চেষ্টা করতে পারে। এইটার force they has been taken down এবং they have been taken down. A T R finally ফাইটটা win করে ফেলেছে। টিআর ভাই, তারা এখনো কিন্তু তাদের আশাটা জিইয়ে রেখেছে।
অ্যাবসোলুটলি অ্যামেজিং একটা ব্যাটল এখান থেকে দেখতে পারলাম। এইথার ফোর্স তাদের সাথে এখান থেকে আমি জানি না কিভাবে এই ফাইটটা শুরু হয়ে গেল এবং বলতে বলতে ব্লিঙ্ক অফ এন I এখান থেকে ফাইটটাও কিন্তু শেষ হয়ে গেল এবং চারটা এলিমিনেশন পয়েন্টস খুবই ইম্পর্টেন্ট মহিমিনুল এখান থেকে এক একটা।